সাহেব, প্রধান মুফতি, বড় আলেম, ইউনিভার্সিটিতেও পড়া, মোহাম্মদুল্লাহ হাফিজুজের লালবাগ মাদ্রাসা দিয়ে দাওরা করা, আলিয়া ট্রিপল টাইটেল। ও তাই, তা ঠিক আছে, ওয়াজ ভালো, ওয়াজ হওয়া ভালো। চাচা আপনি যাইবেন না? তোমরা আসো ওয়াজ লইয়া, আমরা আছি দুশ্চিন্তার মধ্যে। কি রে, কি চিন্তা? কয় চাচা দুশ্চিন্তা কি? কয় যে জোহরের নামাজের পরে এক সালিশি করছি, আসরের পরে এক করছি, মাগরের পরে আরেক সালিশি আছে। কয় নামাজ পড়ছেন নি? কয় তোমরা আসো নামাজ লইয়া। মানুষের সালিশি করা কি সবের কাজ না? কি ওয়াজ জানে না? জানে না, জানে না, জানে না, ওয়াজ জানে কিন্তু মানে না। কি বলেন ঠিক না বেঠিক? না। এই জন্য আমি বাংলায় লিখে দিছি, আপনারা আমার কবিতা জানে না। খেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো, ফুরিয়ে গেছে আয়ু আষাঢ়ি খেলায়, কিনিবার যা ছিল কিনি নিজে হায়। এই দুনিয়া মিশে গলে ভাই মায়ায় বাদায় সংসার, মুদিলে আখি সবই ফাঁকি, কে আপনার কে বাপর। আমার ভাই রে, আমার বন্ধুরে, আমার বাবাজিরা, কথা কিন্তু আমি একদম শর্ট করবো। আল্লাহর ফজল করমে মানুষকে বানাইলো। আল্লাহর কাছে মানুষ হওয়ার জন্য কেউ কোনোদিন দরখাস্ত করি নাই। এরে সিরাজি, মানুষটা মানে কুকুর বানাইতে পারতাম, ভেড়া বানাইতে পারতাম, বকরি বানাইতে পারতাম, গাধা বানাইতে পারতাম, সাপ বানাইতে পারতাম, বিড়াল বানাইতে পারতাম, বেজি বানাইতে পারতাম। শুধু তাই না, তোরে আমি অন্ধ বানাইতে পারতাম, বধির বানাইতে পারতাম, কানা বানাইতে পারতাম, খোড়া বানাইতে পারতাম, ল্যাংড়া বানাইতে পারতাম, লুলা বানাইতে পারতাম, সাপ বানাইতে পারতাম, বিড়াল বানাইতে পারতাম। যেই সময় সিরাজি তুই ওয়াজ করো, সেই সময় তোরে শেরে বাংলা মেডিকেলে শোয়াইয়া রাখতে পারতাম। কত মানুষ এই সময় দেখেন না, ঘাটে যাইয়া অ্যাম্বুলেন্সে নিয়ে যাইতেছে বরিশাল, অ্যাম্বুলেন্স আসছে স্পিড রিজার্ভ করে বরিশাল নিয়ে যাইতেছে, কারো ডেলিভারি, কেউ স্ট্রোক করছে, কি বলেন ঠিক না ঠিক? হাত নাড়াইতে পারে না, পাও নাড়াইতে পারে না, আমাকেও রাখতে পারতো কি পারতো না? কে আপনাকে আমাকে এত সুন্দর সুস্থতা দান করলো? বাবারে বন্ধুরে, আমি আপনা করে দেখেই তো ইসলাম কবুল করছি, কি বলেন ঠিক না ঠিক? গোলায় এক কেজি দুধের দাম কত? আশি টাকা। আশি টাকার এক কেজি দুধের মধ্যে জাল দিলে পরে উপরে দুধের সর পড়েনি। সর চিনেন তো? দুধের স্বাদ এক রকমের, দুধের সরের স্বাদ আর এক রকমের। জিব্বা কয়টা?
এক জিব্বায় দুধের স্বাদ এক ধরনের, দুধের স্বরের স্বাদ আর এক ধরনের। দুধ দিয়ে দধি বানাইলে তার কেজি হয় তিনশো টাকা, আড়াইশো টাকা, কি বলেন ঠিক না বেঠিক? দুধের দধির স্বাদ আর এক ধরনের। এই দুধ দিয়ে যদি ছানা বানানো হয় তার কেজি হয় আটশো টাকা। এই দুধ দিয়ে যদি মাখন বানানো হয় তার কেজি হয় এক হাজার টাকা। মাখনকে যদি জ্বালাইয়া ঘি বানানো হয় তার কেজি ভালোটা হয় দুই হাজার টাকা, কি বলেন ঠিক না বেঠিক? এই সিরাজুল ইসলাম তোরে দুধ খাওয়াইলাম এক স্বাদের, দুধের সর খাওয়াইলাম আর এক স্বাদের, দুধ দিয়া দধি বানাইয়া খাওয়াইলাম এক স্বাদের, দুধের ছানা খাওয়াইলাম এক স্বাদের, দুধের মাখন খাওয়াইলাম এক স্বাদের, এই মাখন দিয়া ঘি বানাইয়া খাওয়াইলাম আর এক স্বাদের। খাইলি আমার ডা সেজদা দিলি পীর বাবার পায়, তুই হইলি লাকানুদ, নেমো হারাম, অকৃতজ্ঞ। লাকানুদ বুঝুন তো? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ আছে না? জোরে কোন, এই মানুষ, এই মানুষকে, এই মানুষ বড় নেমো হারাম, খায় আমার ডা সেজদাতে পীর বাবার পায়, আছে না নাই? জোরে বলেন। সেই জন্য আসুন বাবা, কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে কবুল করে নাই, শুধু মানুষ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশ্বনবীর উম্মত হিসেবে কবুল করেছে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত হিসেবে কবুল করলো, বুক ফুলেই বলতে পারি আমরা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ইসলাম ভালো লাগলো আর না ভালো লাগলো, টুপি ভালো লাগলো আর না ভালো লাগলো, আমি তো মুসলমানদেরকে বলি, সাসান সাস, আমি গতকালকের আমি গতকালকে শরীফ মাদারীপুরে মাহফিল ছিল শিবচর, হাজী শরীয়তুল্লাহর বংশের সপ্তম পুরুষ আব্দুল্লাহ মোহাম্মদ হাসান সাহেব, সোনার মানুষ, উনি ছিলেন সভাপতি আমার স্টেজে। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। উনি মাহফিলের সভাপতি। আমি গতকাল করে বলছিলাম, ও হিন্দু ভাইরাম, অন্য ধর্মাবলম্বী ভাইরাম, দূরে বসে হিংসা করলে লাভ নাই। আজকেরও বলি, এখানে আসেন, সভাপতি আমার বসা আছে, আমার সভাপতির সামনে এসে বসেন, কেউ বাধা দেবে না, কেউ হাসবে না, স্টেজ আমাদের ধোয়াও লাগবে না। আপনার স্টেজে এসে বসেন, অযথা আমাদের ভুল বুঝবেন না। আমরা মন্দির ভাঙ্গা রাজনীতি করি না, আমরা মন্দির পাহারা দেওয়ার রাজনীতি করি। ভাঙবেন না, পাহারা দিবেন? পাহারা দিই আমরা, কারণ ভাঙলে দিন জেন্দা হয় না, পাহারা দিলে দিন জেন্দা হয়। কি বলেন ঠিক না ঠিক? ফতে মক্কার পরে নবীজি ডাক দিছে দশ হাজার সাহাবী নবীজির সাথে, কয় হাজার? দশ হাজার সাহাবী। যা ইচ্ছা তাই করা সম্ভব। কাবার উপরে কলেমার পতাকা পথ পথ করে উঠতেছে। রহমতের রাসূলের হাতের মধ্যে কাবার চাবি। আল্লাহু আকবার। খোদার করুণা ভুলিয়া সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদির ছাড়া পাবে না কো বেশি কিছু। মানুষ মৃত্যুর সময় বলবে কে আছো কোথায় হেরিয়ে হেতায় আজকের মম শেষ দিন, জীবন প্রদীপ নিবু নিবু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল, শক্তি কার? হাত নাড়াও কার শক্তিতে সে রাজি, কথা বলাও কার শক্তিতে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, জোরে কোন সুবহানাল্লাহ। এ দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল। এ যুবকে, ধনিয়ে, গরিবে, কোটিপতি, লাখপতি, বিদ্যানে টাকাওয়ালা, বাড়িওয়ালা, এ রাজনীতিবিদ। গত কয়েক বছর আগে মানব জমিন পত্রিকার মধ্যে লেখা দেখি, পুলিশ তুমি কার, নিজদা লেখা যখন যার তখন তার। প্রশ্ন হইলে পুলিশ তুমি নিজদা লেখা যখন যার তখন তার। এখন তো তাই দেখলাম যে পুলিশে বলতো ইয়েস স্যার, জি স্যার, হ স্যার, যা কইবেন তাই স্যার। যদি কয় পুলিশ গো পশ্চিম দিক দিয়ে সূর্য উঠছে, কয় স্যার ইয়েস, কি বলেন ঠিক নেবে ঠিক? স্যারে যা কয় তাই হয়। সেই স্যারের কাছে সিকলাই না, কয় স্যার অ্যাটেনশন প্লিজ, হাতটা জোর করেন, কও সিকেল লাগাবো। মৌলবী দিকে অ্যাঙ্গেলে তাকাইও না, টুপিওয়ালারে ঘৃণা কইরো না, মাদ্রাসার ছেলেদের দিকে ভিক্ষুক মনে করিয়া তাকাইও না, কোন পীর বুজুর্গ তবলিগের কর্মীকে নিকৃষ্ট মনে করিও না। এমন কপাল পড়বে গো, ঘর পড়লে ছাই পাবি বেটা, কপাল পড়লে তাও পাবি না। ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন, ঠিক না বেঠিক? খোদার করুণা বলি আশা তো তো ছুটি সোহাসার ফিসু, জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু। মৃত্যুর সময় মানুষ বলবে কে আছো কোথায় হেরিয়ে তাই আজকের মানুষের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্য মিলিয়া গেল। কার ইঙ্গিত? এ দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল, কার ইঙ্গিতে, কার ইঙ্গিতে, কার ইঙ্গিতে, কার ইঙ্গিতে, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্য মিলিয়া গেল। উঠি বসে আটি করে ছুটাছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। আমি আমাকেও বলি, আপনাকেও বলি, খবরদার চোখটারে ভালো রাখবেন, টুপিওয়ালার দিকে ভালো নজরে তাকাইবেন, দাঁড়িয়ালার দিকে ভালো নজরে তাকাইবেন, আলেমের দিকে ভালো নজরে তাকাইবেন, তালবেলেমের দিকে ভালো নজরে তাকাইবেন, মসজিদের দিকে ভালো নজরে তাকাইবেন, মাদ্রাসার দিকে ভালো নজরে তাকাইবেন। কি বলেন ঠিক না বেঠি? কপাল খুলে যাবে।
রহমতের নবী বসা, একটা লোক নবীর দিকে আসতেছেন, নবীজি লোকটার দিকে তাকাই আছে, লোকটার মুখে হাসি নেই, নবীও তেমন হাসে না। নবীজির কাছাকাছি এসে গেছে। আল্লাহ নবী লোকটার অ্যাক্টিভিটিস ভালো দেখতেছে না। কি দেখতেছে না? ভালো। এটা জোয়ানরা ভালো বুঝবে, কারণ এখন হলে গানের যুগ। এখন কোন যুগ? গান গানা জোয়ানরা। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালোবাসা ভিতরে কয়লার মতো, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমি কি কথা ভালো, এটা গান না, কথা বুঝছেন নি? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালোবাসো ভিতরে কয়লার মতন, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ঠিক না ঠিক? জোরে কয়। আরে সেদিন গেলাম নওগাঁ, নওগাঁ যাওয়ার পথে গান শুনি, গাড়ির মধ্যে তার উপায় নাই কিছু, গাড়িতে নাইমে এক রেস্টুরেন্টে। এখন যদি আমার অত পরিচয় দিয়ে আমার লাভ ডাকি, আর আমি কি ওই শুনি গান ডাকা, কয় হুজুর এটা বাউল শিল্পী। আমি বলি কি গান গায়? এমনি আমার লোকের সাথে কয় তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তা জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা। খারাপ কিছু কইছে? তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে, তুমি যা করে গেলে কেউ তা জানে না, সব হুজুরকে বাস দোষ নাই বুঝি, জোরে কয়, সব টুপি আলারে বাস দোষ। কি বলেন ঠিক নেবে ঠিক? টুপি দেখলেই ঘিন্নে নাকটারে সাইফা ধরতা, মনে করছো কি? তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ তা জানে না, বারে বারে আর আশা হবে না। আমি বলছি কথা তো ঠিক, ও যাই যে শিল্পী হোক, মাছ খামু কাটা তো আর খামু না, খামু কি কাটা তো আর খাবো না, কথা ভালো না? আরে আজ থেকে যখন একচল্লিশ বছর আগে ইসলাম কবুল করছি, তখন তো তাজা ইমান, এখন তো ইমানে জং ধরছে, স্বাভাবিক ধরে না? আহা, তখন আমার স্পষ্ট মনে আছে হুজুর, আস্তে আস্তে বলবো, ধৈর্য ধরবে তো? তখন দেখতাম জয়ন্না ফলাফানের রাস্তায় গান গাইতো, আপনারাও বুঝবেন যারা একেবারে কম বয়স, বিলাল ভাইয়ের বয়স হয় না, এই এই সময় জয়ন্না ফলাফানে গান গাইতো, সুজন সখীরে তোর কাঁচা সোনা গায়, মনে আছে? সব সখীরে পার করিতে নিব না না, তোমার বালা নিব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা লাগে না। তখন বলছি, আমি তখন বলছি যে ইস, বিশ্রী গান, বিশ্রী, এগুলো কি মানুষ সহ্য করতে পারে? আমরা প্রতিবাদ করি না কেন? তখন কইছে সিরাজি সাহেব কেবল তো ইসলাম কবুল করছেন, অপেক্ষায় থাকেন, এত তাড়াতাড়ি চেতেন না। এখন উন্নতি হইতে হইতে জোয়ান ফোলাপানে প্যান্ট পরে নাবির নিচে এক বিঘাত নামাইয়া সুন্দরবনের জঙ্গল ফঙ্গল সব দেখা যায়। সত্য না মিথ্যা? হুজুর আপনারা তো রুমাল মুড়াই দিয়ে হাঁটেন, আপনারা দেখেন না। নইলে পাশারদারের গুজদের হাড্ডিটা দেখা যায়, লজ্জার থলিয়া নাই। সত্য না মিথ্যা? জোরে কন। রাস্তায় আলেম, কারি, হাফেজ, মোহতামেম সাহেব, প্রিন্সিপাল সাহেব, আমাদের হাফেজ সাহেব হুজুর, কোন চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, সিরাজি সাহেব, চরমোনাই, সরসিনা, ফুরফুরা, জৌনপুর, সোনাকান্দা, যত সাত গ্রুপ, জোবায়ের গ্রুপ, বিএনপি, আওয়ামী লীগ, যত লিডার যায়, জয়েন নিয়ে রাস্তায় হাঁটতে আসে আর কয়, ও মাইয়া, ও মাইয়া রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে, ফিরাইয়া দে। একচল্লিশ বছর পর উন্নতি হয়েছে এতটুকু। আর আমরা ওই সময় কবিতা পড়ছি, দাঁড়ান মেয়ে ধরতে আছে আপনাকে। ওই সময় কবিতা পড়ছি, আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, ফতুয়া আলমগীরি। আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর। সন্তানকে তার পড়াইতো এক মৌলবী দিল্লির। মৌলবী লাগে, মৌলভী লাগে না। একটা মৌলবী আর একটা মৌলভী, কথা কি বুঝাইতে পারছি? আজ এত চির উন্নত হলো শিক্ষা গুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর। সন্তানকে তার পড়াইতো এক মৌলবী দিল্লির। সুবহানাল্লাহ। আরে আমাগো কবি নজরুল, কবি নজরুল কাকু কবি? এটা প্রথম জীবনে বিদ্রোহ কবিতা লেখছে। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে, নারায়ে তাকবীর। কিন্তু যখন কবি নজরুলের বয়স বেড়ে গেছে তখন তো বুঝেন না, ফাঁকি লাগলে যা হয়, তখন কবিতার মোড় পাল্টাইতেছে। রোজ হাসরে আল্লাহ আমায়, রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার আল্লাহ, বিচার আল্লাহ, রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার আল্লাহ, আর আল্লাহ মসজিদের কিনারা আমায় কবর দিও ভাই, সেথায় যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, সেথায় যেন। কোনটা ভালো? আল্লাহু আকবার। খুশি না বেজার? আমরা কবিতা পড়ছি, তিন দিন হতে খাইতে না পাই নাই কিছু মোর ঘরে, দ্বারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাই পাই কাজ তাইতে দিলা যে বেড়াই ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মরে নাইলে ফরানে মরি, আরবের নবী করুণার ছবি ভিখারির। পড়েন না? এরা পড়ে না এখন। এরা পড়ছে কি, এই বর্তমানে প্রজন্মে পড়ান শুরু হয়েছিল, এখন আছে কিনা জানি না, কারণ এখন তো মাদ্রাসার বইয়ের মধ্যে ঢুকেই দিছে মন্দিরের ছবি, দেনাই মনে হয় দিছে না? হ্যাঁ, এখন পড়ায় কিরিং কিরিং telephone, hello hello hello, কে তুমি কারে চাও বলো বলো বলো, আমি মেও হ্যালো কাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই, গোরবা মিরো সাগো জিরো মুশেরা দাওয়া কোনা দিশুনি আর কানে দৌলত মুলকেরা বয়রা কোনা, চোরের বিয়া গুন্ডায় বাজায় ঢোল। বিয়া কার? চোরের। ঠিক নেবে ঠিক? জোরে কন, জোরে কন, ঠিক নেবে ঠিক? রে বন্ধু আসুন, নবীজির কাছাকাছি আইসা গেছে রহমতের রসুল। মনে আছে তো, লোকটা নবীজির দিকে আসতেছে। আহা, নবী তো নবী। নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে নবী বাজারে গেছে। নবী বাজারে গেছে এক নম্বরে সালাম দেওয়ার জন্য। বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা আর মসজিদ সবচেয়ে উৎকৃষ্ট জায়গা। তো নবীজি বাজারে গেছে সালাম দিতে, তো নবীজি গাদার পিঠে চড়ে গেছে। কিসের পিঠে? নবীজির জন্য ঘোড়া আছে, উট আছে, খচ্চর আছে, গাদার পিঠে চড়ে গেছে। সাহাবী একজন গিয়ে বলে, নবী গো, আমার মা আমার বাবা আপনার কদমে কোরবান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য উট রেডি, গাদা ঘোড়া রেডি, গাদা খচ্চর রেডি, গাদাও তো রেডি আছে, আপনি কেন গাদার পিঠে চড়ে গেলেন? আপনি তো উটের পিঠে চড়েও বাজারে আসতে পারতেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, শোনো গো, উটে আমি চড়ি, উট আমার জন্য, ঘোড়া আমার জন্য, খচ্চর আমার জন্য, কিন্তু আমি গাদায় চড়ে আসছে কেন জানো নি? আমার মধ্যে আমিত্ব আইসা যাইতে পারে। নবী জোরে কোন সুবহানাল্লাহ। খুশি না বেজার? নবী বাজারে গেছে, যুবক শোন, নবীজি বাজারে গিয়া নবীজি সালাম দিতেও গেছে, শাসন করতেও গেছে, কারণ নবীজি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। জোরে কোন সুবহানাল্লাহ। যারা কয় টুপিওয়ালারা রাজনীতি করবে কেন, পীর সাহেব রাজনীতি করবে কেন, আলেমে রাজনীতি করবে কেন, আলেম আবার চেয়ারম্যানিতে দাঁড়াইবে কেন, ওনাগো এত গদির লোভ কেন, ওনাগো লোভ কেন? শোনো, আমি বইলে দিয়ে যাই, অত সহজ মনে করিও না। তোমারে না তোমার বাপেরে তোমার দাদারে হাতে খড়ি দিয়েছে রাজনীতির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যার জামাটার মধ্যে আঠারোটা তালি, উনি মদিনার প্রেসিডেন্ট। জামাই কয়টা তালি? আঠারোটা তালি। ওমর তো ওমর, ওমর ছিল দস্যু বনবীর, লইয়া উলঙ্গ সমশির, যায় আমার নবী কাটিবার হইল ইসলামের আমির। এমন আমির হইছে, এমন সোনার মানুষ হইছে গো, আল্লাহর নবীর পরে, সকল নবীদের পরে, সকল নবীদের পরে, আল্লাহর নবীর পরে যে ব্যক্তি গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ, রোল নম্বর এক, তার নাম আবু বকর সিদ্দিক। ঠিক নেই হুজুর? নবীদের পরে প্রথম স্থান অধিকার কার? হযরত আবু বকর সিদ্দিক, আবু কুহাফার ছেলে। ওনাদের যাইতে দেবেন, আর কোনো কথা বলবেন না। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। হযরত আবু বকর সিদ্দিকের পরে মানুষটা হযরত ওমর। জোরে আমার দিকে তাকায়, ওদিকে তাকাইয়েন না। আমার আমি কিন্তু অনেক লম্বা কথা বলবো না, কাল চরমোনাইয়ের মাহফিল শুরু না, একটা হিসাব আছে না, কি বলেন? ঠিক না ঠিক? আপনারাও যাইবেন। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর সম্পর্কে আল্লাহর নবী বলে, নবীর সংস্পর্শে যাইয়ে ওমরের কি পরিবর্তন হইল? আল্লাহর নবী বলে, ওমর, ওমর গো, তুমি যেই রাস্তায় যাও ওই রাস্তায় শয়তান যায় না। ওমর যে রাস্তায় হাঁটে ওই রাস্তায় শয়তান যায় না। আর মানুষটা কি মানুষ? আমার মতো না, আমরার মতো, আমরা বাড়ির পাশের ওমরের মতো। আল্লাহ নবী বলে, আমার আবু বকর, আমার ওমর, আমার উসমান, আমার আলী, আমার সাদ, আমার সাইদ, আমার তালহা, আমার জুবাইর, আমার আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, আমার আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। নবী বলেন, আমার পরে আর কেউ নবী আসবে না। আমার পরে যদি আল্লাহ কারণে নবী বানাইতো, যদি বানাইতো, যদি হইতো, আর আমার পরে যদি নবী বানাইতো, লাকানা ওমর, ওমরকে নবী বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নবীর পরে নবী হইলে ওমর নবী হইতো, ঠিক না? এটা হইতো লাকানা ওমর, ওমর তোমারে নবী বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ওমর মদিনার প্রেসিডেন্ট কলম হাতে নিয়া রাষ্ট্রীয় কাজকর্মের মধ্যে ফাইলের মধ্যে সিগনেচার করতেছে উনি সাইয়েদনা ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনার প্রেসিডেন্ট তো বোঝেন, অর্ধ দুনিয়ার খলিফা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহ।